Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার।
Good morning.
আজকে বলো না, আজকে আমাদের সবার উঠতে লেট হয়ে গেছে, বুঝলে? তারপরে এখন বাজছে 7:20 মতো, এখনও আমার কিচ্ছু প্রিপারেশন হয়নি। এতক্ষণে আমার অর্ধেক। তা দেখি আজকে ওকে ভাবছি ডিমের কারি দিয়ে দেবো, ডিমের কারি আর ভাত দিয়ে দেবো। তো বলছে কি বিরিয়ানি নিয়ে যাবো। বিরিয়ানি নিতে গেলে আরও আগে উঠতে হতো, আর ও নিজে কটায় উঠেছে জিজ্ঞাসা করো, এখন উঠলো। যা তুই যা, তুই যা, ব্রাশটা কর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমার আজকে কোনো মর্নিং ড্রিঙ্কস ট্রিঙ্কস কিচ্ছু খাওয়া হয়নি। ভাতটা হোক, এদিকে অর্ধেক রান্নাটা সারি, তারপর আজকে মর্নিং ড্রিঙ্কস খাবো, বুঝলে? আজকে সত্যি লেট হয়ে গেছে, কেন যে আজকে ফার্স্ট অ্যালার্মটা আমি শুনতেই পাইনি। 3 নাম্বার যে অ্যালার্মটা বেজেছে ওইটা গিয়ে শুনেছি, ফার্স্ট অ্যালার্ম আমি শুনতেই পাইনি। কী যে হলো আজকে কি জানি, এমন ঘুমে ধরছে কি বলবো। যাই হোক চলো এদিকে একটু কাজ আগিয়ে নি, বুঝলে, পরে আবার দেখা করছি। এখন এই শুধু খুন্তি টুংটাং টুংটাং আওয়াজ হবে। চলো একটু কাজটা আগিয়ে নিই, তারপর আবার দেখা করছি পরে। চলো রেডি হচ্ছি, যাব হচ্ছে একটু দোকানে যাব। দোকানে বলতে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আজকে একটু ভাবছি ঠাকুরের জন্য একটু মালা আনবো, আর ভাবছি একটু সন্দেশ নিয়ে আসবো, এই ভাবছি। তো যাই চলো একটু বৃহস্পতিবার যেহেতু আজকে চলো একটুখানি ইয়ে নিয়ে আসি, কি বলে মালা আর ইয়ে মিষ্টি নিয়ে আসি একটু, আর একটু বাবানের জন্য নিয়ে আসবো, কালকে স্কুলে তাহলে ও নিয়ে যেতে পারবে, ও কালাকাঁদ খেতে খুব ভালোবাসে। চলো ভাবছি কালাকাঁদ নিয়ে আসবো। আর আমার চুল ওঠা, ইস তোমাদের কি চুল উঠছে বলো তো? হ্যাঁ আমার কি এত চুল উঠছে কি বলবো, মাথায় আমার সব টাক হয়ে গেল। সামনে আমাদের বাড়িতে অনুষ্ঠান, আর এইভাবে চুল উঠে আমার মাথা টাক পড়ে গেল। তাও তো না আছে আমার চুল স্ট্রেট করা, হ্যাঁ কালারটা তো আমি করি, মানে হাইলাইটস করি আমি, ওটা আমার অনেক বছরের একটা অভ্যাস বলতে পারো। কিন্তু ওই জন্য আমার চুল উঠছে না, কারণ অন্য সময় চুল ওঠে না, এখন মনে হয় বর্ষার জন্য আমার মাথাতে চুল উঠছে। চলো আমার তো আর কি এই একই টঙে বেঁধে নেবো, এদিকে চুল ছেড়ে গেল আমার, যাই হয়ে যাক এই একটাই বাঁধা, এই যে এই হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে গেল আমার চুল বাঁধা। আর অনেকক্ষণ পরে আসলাম, বুঝতে পারছো। রান্না বান্নার আজকে কোনো তোড়জোড় নেই। রান্না কি করেছে শুনলে শুনলে হাসবে আজকে কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে উচ্ছে সেদ্ধ, পাতলা করে মুসুর ডাল, আর হচ্ছে ডিমের অমলেট, এই হচ্ছে রান্না। আজকে বর বাজারে যায়নি, আর ঘরে সেই রকম সবজি নাই, না যা সবজি ছিল সেটা আমি রাত্রির জন্য ভাজা করেছি, মানে রুটিতে খাওয়ার জন্য, মানে এই পটল, বেগুন, ঝিঙে আর আলু, আর একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ঠিক আছে? এটাকে ভাজা ভাজা করলাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। এখন দেখালে তো সব উঠে যাবে ডালের সাথে, আমি জানি, ওই জন্য দেখাইনি। আমরা এখন ডিমের অমলেট দিয়ে খেয়ে নিই, আর আমার বরের খাওয়ার তো ঝামেলা নাই, ও শুধু ডাল ভাত হলেই হয়ে গেল, ঘি দিয়ে লবণ দিয়ে ভাত খেয়ে নেবে, ওর কোনো জ্বালা নেই। তো ওই জন্য কোনো অসুবিধা নেই, ওই জন্য খেয়ে নিয়েছি। ওই আমার মেয়েও তাই ডিমের পোচ করে দেবো, অত অমলেট খেতে ভালোবাসে না, বাবানকে একটা পোচ করে দেবো, আমি হচ্ছে অমলেট করে খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে বাজারে যাই। আর এই মাত্র বেরোলো, এখন কটা বাজছে? এখন বাজছে 10টা 50 বাজছে, এখন 10টা 50 মতো। তো চলো আমি হচ্ছে যাই দোকানে। আর একটা কথা ভাবছি জানো তো, একটা কথা আছে, একটা বান্ধবীর দোকানে যাব, ওর ওখানে না একটা কোয়ার সেট দেখিয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে কোয়ার সেটটা, ঠিক আছে? প্রাইসও খুব বেশি না, এই 550 মতো দাম মাত্র কোয়ার সেটটা, কিন্তু লং আর কি। তো একটু ভাবছি নেবো নাকি নেবো না, ভাবছি একবার দেখি যাই, একবার দেখে আসি কোয়ার সেটটা। চলো অনেকক্ষণ বক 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 করে নিলাম, বুঝলে? চলো বেরোই। উফ এত গরম, আমি ভিডিওই করতে পারিনি রাস্তায়। যখন বেরোই তখন তো মেঘলা ছিল, বুঝলে? তারপর ওমা হাঁটতে হাঁটতে দেখি কি রোদ উঠে গেল। আমি যে বান্ধবীর দোকানে গেলাম, ফুল নিলাম, মালা নিলাম, যে একটু ভিডিও করব, করতেই পারলাম না। কি অবস্থা, কি অবস্থা, ছি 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 ছি। চলো দেখাই বান্ধবীর দোকান থেকে কি আনলাম। যে মমির দোকানে গেছিলাম, এখান থেকে এই কোয়ার সেটটা নিয়ে আসলাম। কোয়ার সেটটা না ওকা লাইভেই দেখিয়েছিল, তখনই আমার এটা বেশ পছন্দ হয়েছিল। খুব একটা দামও না, দেখো মাত্র 600 টাকা দাম। তো এটা বেশ পছন্দ হয়েছিল জানো, এই দেখো খুলে দেখাই আমি। কিন্তু এটা একদম কটন তো, সিন করবে মনে হচ্ছে। দেখো এই বিশেষ করে আমার গলাটা বেশি পছন্দ হয়েছে। এদিকে দেখো এটা কলার, আর এদিকে আবার দেখো হাত কাটা, যেটা আমি পরতে ভীষণই ভালোবাসি। চলো এই বসলাম একটু, চলো ফোনটা একটু ঘাঁটবো, একটু কথা বলতে পারছি না তো বুঝতেই পারলে। পুজো টুজো দিয়ে আসলাম, আজকে দেখালাম কত ফুল, প্রচুর ফুল। আমি ফুল কিনে এনেছি, আমার বাড়িতে যে জবাগুলো ছিল তুলেছি, আর যে ভালো জবাগুলো ওগুলো তুলিনি। ভালো জবা বলতে বড় জবা যেগুলো, মানে ওই পুনে জবা যেগুলো, হলুদ ফুটেছে একটা আর অরেঞ্জ ফুটেছে একটা, সাদা দুটো ফুটেছে, লক্ষ্মী জবা ফুটেছে 4-5টা। শুধু লক্ষ্মী জবাগুলোই তুলেছি আর সাদা জবাটা তুলেছি, আর ওই জবাগুলো তুলিনি, ওগুলো আছেই গাছে থাক। তার মধ্যে দীপা, তখন তো আমি মালা আনতে যাবো কোনো ঠিক ছিল না, আজ কেন জানি না মন থেকে সকাল থেকে হঠাৎ করছিল যে ভগবান কাছে একটু মিষ্টি দেবো, মানে সন্দেশ দেবো। তারপরে ওই যে বললাম না গেছিলাম মিষ্টি, তারপরে তো গেলাম মিষ্টি আনতে, মালা আনতে। তার আগে তো দীপাদি ফুল তো ওখানে তুলেই ছিল, শিউলি ফুল নিয়ে আসলো, শিউলি ফুল সবই দিয়ে দিয়েছি। ইয়ে গাঁদা ফুলগুলো যেন মানে বর্ষাকালের জন্য নাকি জানি না, ফুলগুলো এক একটা মানে বেশিরভাগ প্রায় ফেলেই দিলাম পচা পচা ফুলগুলো, বর্ষার জন্য বলছে দোকানে। দাম কিন্তু একই নিয়েছে, দাম কম নেয়নি পচা বলে, দামটা একই নিয়েছে, এদিকে ফুল বেশিরভাগই পচা। চলো আমি এখন আসছে না রে, আয় না। আমি এখন একটু শোবো, একটু মোবাইলটা ঘাঁটবো, তারপর 2টো বাজলে উঠবো, ডিমের অমলেটটা বানাবো, আমার আমার মেয়ের দুজনেরই একবারে বানিয়ে নেবো, দিয়ে ভাত খেতে বসবো। আজকে আমি যা সুন্দর রান্না করেছি, হ্যাঁ কি দিয়ে যা ভাত খাবো তাই ভাবছি। চলো হ্যাঁ একটু রেস্ট করি, হ্যাঁ পরে আসবো।
সত্যি অনেকই।
খাচ্ছি পাউরুটি, বাবান খাচ্ছে ভাত। এই বাড়ি আসলো, কি ঢুকেছে চোখে? দাঁড়াও।
একটা জিনিস দেখো, আমার পরীক্ষা কেমন হয়েছে
বল।
একটু দেখাচ্ছি। এই এরকম পরীক্ষা
এবার মানেটা বলে দেয়
মিডিয়াম। কম্পিউটার পরীক্ষা অনেক কঠিন হয়েছিল, অনেকই।
দিয়ে।
পরে তো টাইম লেগে গেছে করতে করতে, এই জন্য কী হয়েছে আর সেলফ চেকও করতে পারিনি, আর ম্যাম তো সাবমিটও নিয়ে নিল।
হুম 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 কালকে কি আছে?
লাস্ট পরীক্ষা
10ও পাবে না গাইজ, 10ও পাবে না। হুম
অত আমি তো 18 পাবো।
6-7 পাবে, 6-7।
হ্যাঁ, অত কমও পাবো না আমি।
ক্লাস 3-তে আমার মেয়ে ফেল করবে, তোমরা দেখে নিও, কোনো র্যাঙ্কেই আসবে না।
কে বলছে?
আমি বলছি।
বলো।
হ্যাঁ স্ট্যান্ড ফ্যান চলছে তাই। চলো, ও পাপা খাবে বললো ব্রেড পকোড়া বানাই।
ব্রেড পকোড়া মানে
ব্রেড পকোড়া সেই ডিম দিয়ে,
কেমন করে? ও আচ্ছা,
চলো বানাই। দেখো আমার ব্রেড পকোড়া, তার সাথে একটু সস দিয়েছি, রেডি। চলো আর বরকে গিয়ে দিই, খেয়ে নিক। অয়েল ব্রাশ করে আমি এগুলো ভেজেছি, জাস্ট অয়েল ব্রাশ করে।
সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়িতে 6:30 মতো। এখন আমি একটু <clears throat> fresh ট্রেশ হয়ে আসলাম, চুল আঁচড়াবো, সিঁদুর পরবো, টিপ পরবো, সটাং চলে যাবো সন্ধ্যা দিতে। বৃহস্পতিবার আজকে সন্ধ্যা দিতে যাবো। আজকে বাবানের পড়া থাকে না, বাট আজকে পড়াতে আসবেন স্যার, যেহেতু আগামীকাল ইংলিশ এক্সাম আছে, ওই জন্য স্যার পড়াতে আসবেন। চুল যে আমার কি চুল উঠছে কি বলবো। চলো চুল টুল এগুলো আঁচড়াই, দেখবে কত চুল জমা হয়েছে কাল থেকে। না চুল, কত চুল উঠছে আমার। আমার মতো তোমাদের আর কার কার চুল উঠছে একটু বলো তো এরকম, তাহলে ভাববো শুধু আমার না তোমাদেরও উঠছে। যদি ওঠে তাহলে জানাবে। দেখো চুল, ভাল লাগছে না আমার, এত চুল উঠছে। একে তো মাথায় চুলই নাই, যা ছিল সব শেষ হয়ে গেছে। আগে তো এটা তিনটে নিয়ে আমার একটা ছিল, ঠিক আছে, এটা তিনটে নিয়ে আমার একটা ছিল, এখন কি বলবো। আর বাবান ঘুম থেকে উঠে গেছে, বাবান ঘুমাচ্ছিল একটু, বাবান তারপরে ঘুম থেকে উঠেছে। বাবান কালকে কি এক্সাম?
লাস্ট পরীক্ষা।
কালকে বাবানের লাস্ট এক্সাম। এ তো সবাই ইউনিট টেস্ট, এ তো কিছুই না। চলো বাবান ফ্রেশ হয়ে নাও, চলো আমি সন্ধ্যাটা দিয়েই পড়াতে বসবো।
না।
না মানে, না মানে কি, কোনো কথাই শুনবো না আমি।
না মানে।
চলো আমি হচ্ছে রেডি রেডি হয়নি, তারপর দেখাচ্ছি। চলো আমি হচ্ছে রেডি, এই যে একই হেয়ার স্টাইল, একই ইয়ে, নাহলে আমি চলতে পারবো না, বিশ্বাস করো আমি চলতে পারবো না। চলো ঘরে যাই, গিয়ে সন্ধ্যে টন্ধে দিই, তারপর আবার দেখা করছি। আর চা দেখি যদি ইচ্ছা হয় তাহলে একটু চা খাবো, যদি না ইচ্ছা হয় তো খাবো না। চলো আপাতত গিয়ে সন্ধ্যেটা দিই, সন্ধ্যে লেগে গেছে। দেখো সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। আজকে কত ফুল যে হয়েছিল তার ঠিক নেই, শিউলি ফুল প্রচুর আজকে দেখিয়েছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম তো। চলো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। একটা কালো মানে লাল হয়ে গেছে। বাবান বলছে ইয়ে খাবে, কর্ন চাট খাবে, দেখি একটু কর্ন চাট বানিয়ে দিই, খিদে পেয়েছে বলছে। আর এই চলো যাই, এবার শুধু রুটি বানাবো। ইয়ে রুটির তরকারি তো আছেই, বলেছিলাম যে সব সবজি দিয়ে ভাজা, ওটাই হচ্ছে রুটির তরকারি। আর শুধু রুটি বানাবো গিয়ে, দুটো কালকের আছে, আর কটা বানাবো দেখি। বাবানের ভাত আছে মনে হয়, তিনটে মতো বানাবো, তাহলেই হয়ে যাবে। চলো আজকে বেশি চাপ নেই, ও স্যার আসবে। চলো হচ্ছে ইয়ে করি, বাবানকে খেতে দিই। তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, আমি এখন রেস্ট করতে আসলাম এ ঘরে। বাবানকে ওখানে পড়াতে আসলো, এতক্ষণ তো আমি পড়াচ্ছিলাম, তারপরে এই এতক্ষণে স্যার ঢুকলেন, ঠিক আছে। এই যে দেখো, এই যে আমি, হাত দেখতে পাচ্ছ আমার, এই যে আমি। তো এখন আমি এখানে রেস্ট করছি, বাইরে পড়তে এসেছে, ওদিকে মেয়েকে পড়াতে এসেছে, আমার তো কোনো কাজ নেই। চলো আমি ফোন কাটি, তো একবার তাহলে ডিনার টাইমে গিয়ে দেখা করবো। হ্যাঁ চলো, আমার ডিনার হয়ে গেছে, আমি দেখাতে ভুলেই গেছি আজকে। মানে স্যার পড়াচ্ছিল তো ঘরে, ওই জন্য আর কথার আওয়াজ শোনা যাবে, ওই জন্য আর দেখাইনি। আর ওদিকে হচ্ছে বাবান খেতে বসেছে এখন, এখন বাজছে 9টা 10 মতো। বাবান কি খাচ্ছে দেখাই। বাবান খেয়েছে হাফ রুটি, ডিমের অমলেট, পনির ফ্রাই, আর এদিকে কি আছে হাতছাড়া, এই যে আলু ভাজা, লঙ্কা আছে মনে হয়, দেখিস তো বাবান, এই যে এটা মনে হয় লঙ্কা, এই দুটো ফেলে দে। আর আছে লঙ্কা, আর একটা আমি খেয়েছি। চলো বাবান খেয়ে নিক, তারপরে একটু একটু মুছবো। ওদিকে আমার গ্যাস সব মোছা কমপ্লিট, দেখাই দাঁড়াও। দেখো আজকে আমি রাত্রে একটা টেকনিক করে রেখেছি, মানে আজকে আমি ফার্স্ট টাইম করলাম, এখন দেখি কীরকম হয়। যদি ভালো হয় তাহলে কাল থেকে রোজ করবো, আর যদি না হয় তাহলে আজকেই শেষ। ব্যাক ক্যামেরায় দেখ, এই যে এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, দাঁড়াও দেখাই। এই যে এই চালটা এমনি লম্বা লম্বা, হ্যাঁ, মানে এটা হচ্ছে প্রিমিয়াম বাসমতি। তার সত্ত্বেও আমি কি করেছি, চালটাকে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি। শুনেছি চাল নাকি সারা রাত ভিজিয়ে রাখলে নাকি ভাত খুব ভালো হয়, এটা আমি রিঙ্কুদির কাছে শুনেছি। তা দেখো আমার রান্নাঘর একদম টোটালি ক্লিন। এদিকে বাবানের সব এই যে পেন্সিল বক্স টক্স ছিল, হাঁড়ি টাড়ি সব ধুয়ে টুয়ে রাখলাম। ঠিক আছে চলো। ও গ্যাস মুছাতে কী হয়েছে, এখন আমি নাইট ড্রিঙ্কস বানাবো। চলো বাবান খাচ্ছে, খেয়ে নি। চলো তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night. কারণ বাবানকে পড়াবো, ঠিক আছে, এরপরে আর ব্লগ শেষ করতে পারবো না আমি। কাল ইংলিশ আছে, বহুত চাপ আছে মাথায়, তিন তিনটে চ্যাপ্টার আছে, গ্রামার আছে, আবার ডায়েরি রাইটিং আছে, ডেসক্রিপশন রাইটিং আছে, প্রচুর চাপ আছে। চল কালকে দেখা হবে আবার।